বিডিআর হত্যাকাণ্ডে পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে। এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে আমি প্রথম থেকেই বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণের সোচ্চার ছিলাম এবং এখনও রয়েছি। এই বিষয়ে গত দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রথমবার এবং গত চৌঠা নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বিজিবি সদর দপ্তর পরিদর্শনকালে দ্বিতীয়বার ঘোষণা প্রদান করি যে, এবং যা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ায় প্রচারিত হয়েছে। শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবেই নয়, একজন সাধারণ নাগরিক এবং সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে আমি শুরু থেকেই বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার দাবি করে আসছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধ পরিকর পরিকর বদ্ধপরিকর। আমি এখন সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য আগামী পাঁচ কার্য দিবসের মধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হবে। আমি সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী পাঁচ কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। অথবা আপনি যেটা বলছেন মানে হয়তো হইতে পারে, এই কমিটিতে থাকবেন হলো অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে গঠিত করা হইবে। এই সদস্যের সংখ্যাটা এখনো আমরা যেহেতু নিরূপণ করি নাই, এটা পাঁচজন হইতে পারে, সাতজনও হইতে পারে, নয় জনও হইতে পারে, বাট এখানে সশস্ত্র বাহিনীর সদস্যের সংখ্যাটা একটু বেশি থাকবে।
তার মানে স্যার এটা কি পুরো তদন্তের দিকে যাচ্ছে, তাই তো স্যার?
পুনঃতদন্তের আদেশটা দিতে পারে হলো
আদালত
মানে আদালত, আর আমরা হলো একটা ফ্রেশ ইনকোয়ারি কমিটি আমরা গঠন করতেছি।
ইনকোয়ারি কমিটি।
এইটা হলো আমরা তো পাঁচ কার্য দিবসের সময় যে সময় তাদের বলবো, যেহেতু আপনারা এটা সবাই জানেন, যেহেতু আমরা তো সবার থেকে নাম নিতে হবে, এই এই কমিটিতে অনেকে দেখবেন আসতে চায় না, তো দেখুন এখানে এখন আপনারা এখানে সবাই সোচ্চার, কিন্তু আবার আবার বলি ভাই এই কমিশনে আসেন, সেই সময় দেখবেন আবার অনেক হইতে চাবেন না। এখানে একটা সমস্যা থাকে। আমরা এই নামগুলি কালেক্ট করার জন্য, যদি নাম কালেক্ট করার জন্য সময় না লাগতো তো হয়তো খুব তাড়াতাড়ি করা যেত। এই নামগুলি পাওয়া যাওয়ার পরে তাদের সাথে তো একটু ডিসকাস করে আমরা সময়টা দিয়ে দেব।
কাজের পরিধিটা তো আমরা বসে তো নির্ধারণ করব, কাজের পরিধিটা কি হবে।
বিচারপতির নেতৃত্বে হবে।
এখানে সবাই থাকবে, যে থাকবে সিনিয়র মোস্ট তার নেতৃত্বেই হবে।
কমিশন, এটা কমিশন করা নিয়ে অনেক কিছু মানে ছাত্র যারা জনতা তারাও ওদের একটা দাবি ছিল যে কমিশন গঠন হয়। এখন এটা কি আসলে কমিশন
এখানে এখন আমরা এখানে বসার পরে যদি মনে করা হয় যে তদন্ত কমিটি না কমিশন করতে হবে, আমরা ওইটাই করব।
কমিশন আর কমিটির ভিতরে তো আসলে একটা ইয়েও থাকে।
খুব একটা আমার মনে খুব একটা বড় বেশি ধরনের মনে একটা ডিফারেন্স নাই।
এই নিয়ে আইন মন্ত্রণালয়ের সাথে এক ধরনের আমরা বিভ্রান্তি দেখছি আর কি।
না, আইন মন্ত্রণালয়ের সাথে কোনো বিভ্রান্ত নাই।
আপনার মতামত কি আছে?
আমরা এখানে যে বসার সময় আমরা আইন আইন উপদেষ্টার সাথেও বসে এবং তাদের আবার মতামত দরকার হলে আবার নিব। তা আপনারা ভালো থাকেন।
না। এই যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন, এটা করা হচ্ছে না কেন? এই জায়গায় আমাদের বড় একটি রহস্য যেটি বলছি, আমি মনে করি এটা এই সরকারের মধ্যে কয়েকজন উপদেষ্টা পরিষ্কারভাবে চাচ্ছেন না বা একটা তদন্ত কমিশন হোক, তারা এটাকে কোনোভাবে সায় দিচ্ছে না। আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারত সচিব আমাদের আর্মির সাথে গোপনে মিটিং করে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে সঠিক কোনো তদন্ত না হয়, এ বিষয়ে সরকার যাতে কোনো কমিশন না গঠন করে সে বিষয়ে কোনো ডাইরেকশন দিয়ে গেছেন কিনা, এটা কিন্তু আজকে আমাদের প্রশ্ন তোলার সময় হয়ে গেছে। তা না হলে বিক্রম মিস্ত্রি ঢাকা ত্যাগ করার সাথে সাথে সরকার সিদ্ধান্ত নিলেন যে আমরা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করব না। প্রিভিয়াস যে বিষয়টি আমাদের এখানে সম্মানিত আলোচকবৃন্দ খুব চমৎকারভাবে বক্তব্য রেখেছেন এবং লাস্ট আমাদের জেনারেল সাহেব পরিষ্কারভাবেই সবকিছু তুলে ধরেছেন। দেখুন মামুন মাহবুব ভাই জাস্ট একটা বিষয়ে মানে এখানে যে বিষয়টি সামনে নিয়ে আসলেন যে পাকিস্তানের বিষয়টি, পাকিস্তান উনিশশো একাত্তর সাল এবং একাত্তর সাল পূর্ববর্তী সময়ে অর্থাৎ চব্বিশটি বছর যা করেছে, এটার জন্য আমরা চির ঘৃণা যেটা আমাদের আছে এটা কিন্তু আমরা সবসময় শো করি এবং বলি। এই জায়গায় কিন্তু কেউই পাকিস্তানের প্রতি সহমর্মিতা, ভালোবাসা ইত্যাদি কেউ দেখায় না। কারণ আপনি যদি পাকিস্তানের প্রতি সহমর্মিতা, ভালোবাসাই দেখান তাহলে তো আপনি একাত্তর কি বিশ্বাস করেন না, একাত্তর কি স্বীকার করেন না, মানেন না। That means একাত্তর পূর্ববর্তী সময়ে পাকিস্তানের কর্মকাণ্ড, অ্যাক্টিভিটিস ইত্যাদি নিয়ে একবারে ক্লিয়ার, পরিষ্কার। কিন্তু প্রবলেমটা সে জায়গায় নয়, প্রবলেমটা হচ্ছে একাত্তর পরবর্তী সময়ে এই চুয়ান্ন বছরে ভারতের ভূমিকা নিয়ে একটা মহল এটাকে একটা ধোঁয়াশার মধ্যে রাখতে চাই। যেমন ধরেন যখন এই ভারতের প্রশ্নটি সামনে চলে আসে তখনই আমাদের তথাকথিত বাংলাদেশি বুদ্ধিজীবীরা মানে এটাকে একটা এমন বয়ানের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন যে ভারতের নাম আসলে এখানকে পাকিস্তানকে মানে ঢুকাতেই হবে, পাকিস্তানকে নিয়ে আসতেই হবে, পাকিস্তানকে না নিয়ে আসলে ভারত একলা ফেসে যাবে, ভারতকে ফাঁসিয়ে দেওয়া হবে, ভারত এখানে মানে একা নাস্তানাবুদ হয়ে যাবে। এরকম একটা ধারণা থেকে ভারতের নাম আপনি নিয়ে আসবেন, সাথে সাথে পাকিস্তানকে জড়িয়ে দিবে। আরে ভাই, পাকিস্তানকে তো আমরা ঘৃণা করি, পাকিস্তানের হাত থেকে আমরা মুক্ত করেছি দেশকে, এটা ক্লিয়ার।
শোনেন ফারুক ভাই, আজকে হচ্ছে না না ফারুক হাসান, না না শোনেন, আজকে ষোলোই ডিসেম্বর, আরে শোনেন আমার কথা শোনেন, আজকে ষোলোই ডিসেম্বর
না না ভাই, আপনি সমালোচনা করছেন না প্লিজ, এটা আপনার কথা বলছি না, এটা বাংলাদেশের আওয়ামী বুদ্ধিজীবী যারা তারা এই কাজটা করে। ক্লিয়ার, প্লিজ বলেন। ইয়েস অফকোর্স।
আমাদের লোকজন ভারতে ভারতে কষ্ট করে পালায় যেতে হলো কেন, সেই কারণ বলবেন না?
কেন কেন এটা আপনিই বলেন। হ্যাঁ, এটা তো ক্লিয়ার যে ভারতের দাসত্ব করবেন, ভারতকে তিনি তিনশো বার স্যালুট দিবেন, ক্ষমতার গদিতে যাওয়ার জন্য ভারতের কাছে খালি নমনম করবেন, যাবেই না।
হ্যাঁ আপনি বলেন, আপনি জানেন না কেন যেতে হলো? আরে কে স্যালুট দিচ্ছে? আন্দাজে অবাস্তব কথা বলেন, কে স্যালুট দিচ্ছে?
না
এটা তো আপনার কথা বলছি না, যারা পালিয়ে গেছে তারাই তো স্যালুট দিচ্ছে ভাই।
না না, আপনার পাকিস্তানের কথা শুনলেই বা আপনার এত গায়ে জ্বর আসে কেন?
এটা অনেকেরই আছে।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক।
এটা পাকিস্তানের কথা শুনলেও আমাদের ডর আসে না, ইন্ডিয়ার কথা শুনলেও জ্বর আসে না। আমরা একবারে ক্লিয়ার, আমাদের অবস্থান পরিষ্কার। পাকিস্তান যেমন বাংলাদেশের ঘৃণিত শত্রু, একইভাবে পাকিস্তান ইন্ডিয়াও আমাদের ঘৃণিত শত্রু, এটা স্বীকার করতে হবে। আপনি ভারতের কথা আসলেই পাকিস্তানকে নিয়ে আসবেন, মানে পাকিস্তানকে না জুড়ালে এখানে ভারতকে মানে আপনি এখানে মানে ভালোভাবে ইয়া করতে পারেন না, এই জিনিসটা আসলে not acceptable. আপনাকে আপনার অবস্থান একবারেই পরিষ্কারভাবে তুলে ধরতে হবে, পাকিস্তান কি করেছে, ভারত কি করেছে। যেমন উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তান যা যা করেছে আমরা একবার ক্লিয়ার, কিন্তু একাত্তর পরবর্তী সময়ে চুয়ান্ন বছরে ভারত কি করেছে? ভারত কি আমাদের গালে এসে চুমা দিয়েছে? ভারত কি আমাদের এসে সুন্দর করে মানে উপরে তোলার জন্য একবার পিছন থেকে সাপোর্ট দিয়েছে? নো। এই চুয়ান্ন বছরে ভারত কি পরিমাণ বাংলাদেশের নাগরিককে সীমান্তে হত্যা করেছে, কি পরিমাণ বাংলাদেশকে ড্যামেজ করেছে, এই দেশকে কিভাবে মানে একবারে জোকের মতো চুষে খেয়েছে, এগুলো কি আমরা ইতিহাস জানি না? একবারে তো ক্লিয়ার। বরঞ্চ আমরা এটাও বলতে পারি যে পাকিস্তানের আমলে আমাদের বড় বড় যে ইন্ডাস্ট্রিগুলো ছিল, শিল্প কলকারখানাগুলো ছিল, সেগুলো পর্যন্ত এই ভারতীয় পরিকল্পনা এই চুয়ান্ন বছরে বন্ধ করে দিয়েছে, বন্ধ করা হয়েছে। অল আর ইন্ডিয়ান প্রেসক্রিপশন, সবকিছু ছিল ভারতীয় পরিকল্পনা। তাদের পরিকল্পনা আজকে আমাদের আপনার ওই পাট শিল্প বলেন, চিনি শিল্প বলেন, অন্যান্য যে বড় বড় শিল্পগুলো রয়েছে সবগুলো ধ্বংসের দ্বার প্রান্তে। এগুলো তো স্বীকার করতে হবে, বলতে হবে ভাই। যাক, এই কথাগুলো কেন বলছি, এগুলো না বললে ভারতীয় বয়ানে আওয়ামী বুদ্ধিজীবী একটি শ্রেণী রয়েছে বাংলাদেশে, এরা বারবার এই জিনিসটিকে হালকা করার জন্য, অর্থাৎ ভারতের এই চুয়ান্ন বছরের যে দুঃশাসন এই বাংলাদেশের উপরে ওরা চাপিয়ে দিয়েছিল, এটাকে হালকা করার জন্য পাকিস্তানকে টেনে আনার চেষ্টা করে, পাকিস্তানকে ইনভলভ করে, পাকিস্তানকে ঢুকিয়ে দিয়ে ভারতের এই অপকর্মগুলোকে হালকা করার চেষ্টা করে, এগুলোকে কিছুটা মানে জায়েজ করার জন্য তারা বক্তব্য দেয়, কথা বলে। অনেক আওয়ামী বুদ্ধিজীবী আছে, এগুলোকেও আমাদের সামনে তুলে ধরতে হবে। তো যাই হোক, আরেকটি বিষয় ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের বিডিআর যে হত্যাকাণ্ড, এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মাস দুয়েক আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি তদন্ত কমিশন গঠনের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কোনো এক অজানা কারণে গত দুই দিন আগে হঠাৎ করে আমরা দেখলাম মহামান্য হাইকোর্ট বলছে সরকার এই মুহূর্তে, that means আইন মন্ত্রণালয় এই মুহূর্তে বিডিআর হত্যাকাণ্ডের যে পুঙ্খানুপুঙ্খ রহস্য উন্মোচনের জন্য তদন্ত কমিশন, এটি সরকার গঠন করবে না। এই জায়গায় আমাদের বড় ধরনের একটি গলদ রয়েছে, গলদ লুকায়িত, সেটি বলতে হবে, বুঝতে হবে। কিছুদিন আগে এই যে বিক্রম মিশ্রি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসলেন, তিনি এসে এক ঘন্টা কথাই ছিলেন, বাংলাদেশ সরকার জানে না, বাংলাদেশে ভারতীয় হাই কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তারা জানেন কিনা we don't know, এবং সরকার তাদের কাছে এই বিষয়ে জবাবদিহি চেয়েছে কিনা যে এই এক ঘন্টা ভারতের পররাষ্ট্র সচিব কোথায় ছিলেন, কার সাথে মিটিং করেছেন, এটা আজও আমাদের কাছে অজানা। বিভিন্ন গণমাধ্যম বলছে যে ভারতীয় আপনার বিদেশ সচিব আমাদের ক্যান্টনমেন্টে আপনার বাংলাদেশ আর্মির সাথে একটা গোপন মিটিং করেছে।
হুম।
সেই মিটিং এ কি আলোচনা হয়েছে, কি বৈঠক হয়েছে, কি বিষয়ে তারা ওখানে মিটিং করেছেন, দেশের জনগণ জানেন না, আমরা কেউই জানি না। এটি আমাদের সবচাইতে অ্যালার্মিং একটা মানে বিষয় আমাদের কাছে আজকে দাঁড়িয়েছে সামনে হয়ে। এখন আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারত সচিব আমাদের আর্মির সাথে গোপনে মিটিং করে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে সঠিক কোনো তদন্ত না হয়, এ বিষয়ে সরকার যাতে কোনো কমিশন না গঠন করে সে বিষয়ে কোনো ডাইরেকশন দিয়ে গেছেন কিনা, এটা কিন্তু আজকে আমাদের প্রশ্ন তোলার সময় হয়ে গেছে। তা না হলে বিক্রম মিস্ত্রি ঢাকা ত্যাগ করার সাথে সাথে সরকার সিদ্ধান্ত নিলেন যে আমরা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করব না। চিন্তা করেন, এই বিডিআর হত্যাকাণ্ড কেন হলো, কি কারণে হলো? এই বিডিআর হত্যাকাণ্ড হয়েছে মূলত বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। বাংলাদেশ যাতে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার জন্য বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে। এবং এই পরিকল্পনা দু হাজার তিন সালে আমাদের সম্মানিত জেনারেল সাহেব এখানে রয়েছেন, তিনি সেই পাদুয়া যে যুদ্ধ, সেই যুদ্ধের একজন মানে কমান্ডার বলা যায়। সেই যুদ্ধ থেকেই মূলত ভারত পরিষ্কারভাবে সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে বাংলাদেশ আর্মির মেরুদণ্ড ভেঙে দিতে হবে। কারণ ওই সময় থেকে আমাদের যে বিডিআর ছিল, এই বিডিআর ছিল আমাদের সীমান্তের বাঘ, বর্ডার টাইগার বলা হয়তো এই আমাদের সীমান্তরক্ষী বাহিনীকে। এবং এই বিডিআর এর সাথে ভারতের বিএসএফ কখনোই যে কোনো যুদ্ধে লড়াইয়ে জিততে পারে নাই। প্রত্যেকটা যুদ্ধে বা লড়াইয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী পরাজিত হয়েছে। সেই জায়গা থেকে তারা মনে করেছে বাংলাদেশ আর্মির মেরুদণ্ড ভেঙে দিতে হবে। এই মেরুদণ্ড ভেঙে দেওয়ার পরিকল্পনা দু হাজার তিন সালে তারা নিয়েছিল। এবং তৎকালীন সময় যেহেতু বিএনপি সরকার ছিল, আমি মনে করি বিএনপি সরকার তথা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে তারা তাদের এই ফর্মুলা বা প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে পারে নাই। সেই কারণেই মূলত তারা একটি এখানে আপনার ওই কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে আসলেন, এখানে একটা ওয়ান ইলেভেন হলো আপনার। এরপরে আওয়ামী লীগকে ভারতীয় নীল নকশায় দু হাজার আট সালের যে ডিসেম্বরের নির্বাচন, সেই নির্বাচনে বিজয়ী করলেন। এই বিজয়ী করার সাথে সাথে মাত্র অনলি ওয়ান মান্থ, চিন্তা করেন, এক মাসের মধ্যেই এরকম একটি নারকীয় তাণ্ডব, নারকীয় হত্যাকাণ্ড, এরকম হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসে একবারেই বিরল, আপনি পাবেন না, সেটা ঘটিয়েছে। চিন্তা করতে পারেন যে একটা সরকার মানে গঠন হতে না হতেই এরকম একটা মানে নারকীয় হত্যাকাণ্ড, যেখানে একটি মানে স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী এরকম একটি বাহিনীর সাতান্ন জন সেনা অফিসারকে
অনেকেই আবার বলেন, বলার চেষ্টা করেন যে এই ঘটনা ঘটেছে, গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এত মানুষ নিহতের মাধ্যমে বাংলাদেশ এত কিছু হয়ে গেছে, অথচ ভারত কিছুই জানলো না। আমি এটা মানি না। Bharat from the day one যত কিছু করেছে, যত এই যে যত খুনোখুনি হয়েছে, সবকিছু ভারতের সরাসরি সমর্থনে হয়েছে, সরাসরি সহযোগিতা হয়েছে, কিন্তু ভারত পারেনি শেষ পর্যন্ত।
hundred percent Bharat জানে, ভারত জানে না এটা যারা বলছে।
This is the reality.
ভারত এবং আগের সরকার সহকারে সার্বিক চেষ্টা, সব ধরনের চেষ্টা করে ফেলিওর হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট।
এখন বলা যায় আমাদের অজান্তে সবকিছু হয়ে গেছে। এক মাস ধরে আন্দোলন চলেছে, অজান্তে হতে পারে?
এগুলো এগুলো আসলে তাদের যে ব্যথা, তাদের যে পেইন, কারণ তারা এই পনেরো ষোলোটি বছর তাদের কৃতদাস খুনি হাসিনাকে ঢাকার এই শাসন ক্ষমতায় বসিয়ে রেখে এই দেশটাকে তারা যেভাবে লুট করেছে, এটা তো আসলে বলা বাহুল্য।
হ্যাঁ।
সেই জায়গায় যখন তাদের এই আধিপত্যবাদ এখান থেকে উৎখাত হলো, বিতাড়িত হলো, এটাকে ইন্ডিয়া সহজে মেনে নিতে পারবে? এটা মেনে নেওয়ার কথা নয়। তাদের এই ব্যথা, এই পেইন তারা কোনোভাবেই সহ্য করতে পারছে না, তাই তারা এরকম উদ্ভট মাতালের মতো বক্তব্য দিচ্ছে। আপনারা দেখেছেন যেদিন আমরা এই বিপ্লব চূড়ান্ত লেভেলে আমরা সাধন করলাম, অর্থাৎ পাঁচই আগস্ট, সেদিন ওই আপনার ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এক বেশ কিছু ভিডিও বাইর হয়েছে, সেখানে অসংখ্য সোলজার তারা দৌড়ে মানে প্লেনের দিকে যাচ্ছেন, প্লেনে ওঠার জন্য, অসংখ্য, কয়েক হাজার হবে। অনেকের গায়ে মানে নানান ধরনের পোশাক, এই পোশাকগুলো আমরা বাংলাদেশ আর্মি কিংবা আমাদের পুলিশ বাহিনীর মানে যে রং বা কালার তার সাথেও পুরোপুরি ম্যাচ করে না, এরকম কয়েক হাজার তারা দৌড়াচ্ছে শুধু প্লেনের দিকে, প্লেনগুলো রানওয়েতে দাঁড় করানো, ওইদিকে দৌড়াচ্ছে, এরকম অনেক ভিডিও আছে।
জি।
আমাদের প্রশ্ন, তারা কারা? তারা কারা?
হুম।
এরাই তো ভারতীয়, এরাই তো এখানে মানে তাদেরকে পুশ করে বা তাদেরকে এখানে নামিয়ে দিয়ে আমাদের এই যে একটি নারকীয় হত্যাযজ্ঞ বাংলাদেশ চালিয়েছে তারা এই জুলাই আগস্ট বিপ্লবে, এটা ভারত পরিষ্কারভাবে করেছে। তারা যে কোনো মূল্যে হাসিনাকে এখানে টিকিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টাটা করেছে।
জি।
তো যাই হোক, সেদিকে এখন যাচ্ছে না। এই যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন, এটা করা হচ্ছে না কেন? এই জায়গায় আমাদের বড় একটি রহস্য যেটি বলছি, আমি মনে করি এটা এই সরকারের মধ্যে কয়েকজন উপদেষ্টা পরিষ্কারভাবে চাচ্ছেন না, বা একটা তদন্ত কমিশন হোক, তারা এটাকে কোনোভাবে সায় দিচ্ছে না। আজকে দেখেন আমাদের আইন উপদেষ্টা আমাদের নরেন্দ্র মোদীর ওই ফেসবুকের পোস্ট শেয়ার দিয়ে তিনি বেশ কিছু কথা লিখেছেন এবং একটা বাক্য লিখেছেন যে ভারত আমাদের মিত্র, মানে মুক্তিযুদ্ধে আমাদের মিত্র।
জি।
এই যে মিত্রটা, মানে এখানে তিনি হাম্বলি ভারতকে একটা স্বীকৃতি অলরেডি দিয়ে দিলেন আমাদের মুক্তিযুদ্ধে,
জি।
কিন্তু ভারত কি সেই স্বীকৃতিটা বাংলাদেশকে দিচ্ছে বা দিয়েছে? দেয় নাই। বরঞ্চ বাংলাদেশকে ভারত স্বীকারই করে না, আমাদের ইন্ডিপেন্ডেন্সকে স্বীকার করে না, মুক্তিযুদ্ধকে স্বীকার করে না।
জি।
তো সেই জায়গায় আপনি আগ বাড়িয়ে কেন তাদেরকে মিত্র এই স্বীকৃতি দিয়ে দিলেন? হোয়াই? এটা একটা বড় প্রশ্নের বিষয়।
জি। এই জি, এই হয় নিয়ে জি, ধন্যবাদ।
প্রশ্নগুলো করতে হবে। আইন উপদেষ্টা কি চাচ্ছেন? বরঞ্চ তারা যদি মেরুদণ্ড সম্পূর্ণ হইতো তাহলে আজকে বিকালের মধ্যে ভারতীয় হাই কমিশনারকে ডেকে তীব্র প্রতিবাদ জানাতেন এবং জবাবদিহি চাইতেন যে কেন আপনার দেশের প্রধানমন্ত্রী আমার দেশের সার্বভৌমত্বকে এভাবে আঘাত করলো, ওয়াই?
জি, জি।
এই অধিকারটাকে কে দিয়েছে?
জি।
চাইলে আজকেই তারা জাতিসংঘের যে আবাসিক প্রতিনিধি রয়েছেন এখানে গোয়েন লুইস, তাকে ডেকে এর বিচার তারা কামনা করতে পারতেন। এই কাজগুলো তারা করে নাই। আমার কেন জানি মনে হচ্ছে এই সরকারের উপরে ভারতীয় আত্মা চেপে বসেছে, ভারতীয় ভূত এদের ঘাড়ে ভর করেছে। তা না হলে এরকম উদ্ভট চিন্তা, উদ্ভট মন্তব্য, উদ্ভট সিদ্ধান্ত আমরা দেখতেই পারি না, সহ্যই করতে পারি না কোনোভাবেই। এই আইন উপদেষ্টা দু হাজার নয় সালে সরি দু হাজার উনিশ সালে স্পষ্ট করে লিখেছিলেন ফেসবুকে তার যে এই নারকীয় হত্যাকাণ্ডের সঠিক রহস্য উন্মোচনের জন্য একটি স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে এটার বিচার হতে হবে।
সেই ফেসবুক পোস্ট এখনো তার আছে দু হাজার উনিশ সালে।
আপনাকে ধন্যবাদ।
তাহলে তিনি আজকে ক্ষমতা চেয়ারে বসে কেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ভোট পাল্টে ফেললেন? ওয়াই? এই কথাগুলো বলতে হবে, প্রশ্ন করতে হবে। আমাদের কাছে সবকিছু রহস্যজনক লাগছে।
হুম।
আরেকটি বিষয় বলে শেষ করব। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি আনুমানিক টাইম ফ্রেম তিনি ঘোষণা করেছেন যে এই বছরের ডিসেম্বর অর্থাৎ অথবা আগামী বছরের জানুয়ারি নাগাদ বা ফেব্রুয়ারি নাগাদ একটা নির্বাচন হতে পারে, একটা মোটামুটি তিনি টাইম ফ্রেম বলেছেন। তবে আমাদের সার্বিক পরিস্থিতি দেখে যেটি মনে হচ্ছে যে এই সরকার আসলে যে ধরনের মানে জনগণের প্রত্যাশা এই সরকারের প্রতি ছিল, তারা সেই প্রত্যাশা পূরণে মানে একবারেই মানে সফল তো দূরে থাক, মানে আসলে কি বলবো এটাকে চূড়ান্ত লেভেলে ব্যর্থতা বলতে চাচ্ছি না বা মানে আমি বাট ব্যর্থতার দিকে তারা যাচ্ছে, পারছে না, নানান দিকে নানান সমস্যা তৈরি হচ্ছে, because তারা তাদের যে যথাযথ দায়িত্ব ডিউটি সেটা তারা পালন করতে পারছে না। তাদের চতুর্দিকে এখন আওয়ামী দোসররা বসা, প্রত্যেকটি জায়গায় আওয়ামী দোসরদের তারা বসিয়ে রেখেছে। বরঞ্চ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত আওয়ামী লীগের খাঁটি গোলাম ছিল এরকম ব্যক্তিদের তারা প্রমোশন দিয়ে কিংবা চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে নানান বড় বড় পদে পদায়ন করছে।
তার মানে আপনি এই সরকারের ব্যর্থতা দুর্বলতা দেখতে পাচ্ছেন।
তো সেই জায়গায় আমি জাস্ট একটা কথাই বলে শেষ করবো, আমার মনে হচ্ছে প্রয়োজনীয় যে সংস্কার, এই সংস্কার আসলে তারা কতটুকু করতে পারবে আমরা জানি না।
ধন্যবাদ। আমি
আমরা জাস্ট একটা কথাই বলতে চাই, নির্বাচনী ব্যবস্থা এবং নির্বাচন কমিশন, এই দুটি বিষয়ে তারা জরুরিভাবে সংস্কার করে আসলে নির্বাচনের দিকে যাওয়া উচিত।
সংস্কার করে।
আমি সবসময় বলি Doctor Yunus is a sweet talker, মানে খুবই মিষ্টি বলেন উনি, সুন্দর বলেন, গুছিয়ে বলেন, and he can make his points. সেই অর্থে যদি ধরি তাহলে ওনার বক্তব্যটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আরেকটা আলোচনা সম্ভবত আমি এই টেবিলেই করেছিলাম, ওনার যিনি প্রেস সচিব আছেন তিনি বলেছিলেন he always goes by datas, মানে উনি কি রাতের বেলা এসে যে সবার সাথে কথাবার্তা বলেন, আগে ডেটা জিজ্ঞেস করেন, এটা স্ট্যাটিস্টিক্স কি, এটা ডেটা কি, এটা ডেভেলপমেন্ট কি, এবং তার উপরে ভিত্তি করে কথাবার্তা বলেন। বক্তৃতার মধ্যেও দেখলাম যে উনি এরকম মানে ইকোনমিক দুটো তিনটে ইন্ডেক্সের কথা বলেছেন, কি কি ডেভেলপ করেছে, মেবি his true, আপনি মিথ্যা কথা বলেন আমি সেটা মনে করি না। ওভারঅল বক্তৃতার মধ্যে যেটা নিয়ে কথাবার্তা বেশি শুরু হয়েছে, মানে অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছেন যে এটার আপনার রিয়াকশন কি, উনি যে একটা ইলেকশনের মানে কি বলবো এটাকে একটা কিছু বললেন, তার রিয়াকশন কি। আমি অনেস্টলি বলি আমার কাছে তার এই কথা ভালো লেগেছে। ভালো লেগেছে কেন, কিছু তো ছিল না এতদিন, মানে বরঞ্চ উপদেষ্টারা মাঝে মাঝে রাজনৈতিক দলকে ধমকাচ্ছিলেন, এই এত রোড ম্যাপ রোড ম্যাপ করে কেন, ওদের খুব লোভ হয়ে গেছে ইত্যাদি, এই মার্কা কথাবার্তা। সেইখানে উনি মানে এইটাকে যদি ধরেন আমরা যারা রোড ম্যাপ চাই তারা রোড ম্যাপ না বলি, মানে পথ নকশা না বলেন, পথ নির্দেশিকা তো বলা যায়। কেন একটা মডেল উনি বলেছেন বা একটা প্ল্যান বলেছেন উনি কি কি করতে চান, উনি একটা ফ্রেশ ভোটার লিস্ট করতে চান, which is very genuine, এবং বলেছেন যে এটা করবার জন্য তার নয় মাসের মতো সময় লাগবে, সেটা আমি জেনুইন মনে করি, কারণ এর আগে তো আরও বেশি সময় নিয়ে আমরা প্রপার জিনিস করতে পারি। আর আরেক যেটা বলেছেন সেটাকে আমি একভাবে বলবো যে প্রণিধানযোগ্য মনে করি, কারণ আমি নিজে অনেক সময় আপনাদের এখানে অন্য জায়গাতে প্রশ্ন করেছি এই যে প্যান্ডোরার বাক্সটা খুলে দেওয়া হচ্ছে, বিতর্কের বাক্সটা, constitution, election process, economy, everything, আমাদের এত বিভাজিত সমাজের মধ্যে কত রকম মত আসবে, সেটা একদম হান্ড্রেড এইটি ডিগ্রি অপোজিট এক একটা থাকবে, এগুলো মিলাবেন কিরকম করে? শেষ পর্যন্ত কে মিলাবেন? Who is the arbiter? আর কে আছে এটা নেগোশিয়েট করেও একটা কোনো জায়গাতে আনতে পারেন। ডক্টর ইউনূস কি পারেন? আমি ওইটা কিন্তু জানি না। উনি হয়তো অনেক কিছুই পারেন, কিন্তু একজন তো সব পারে না। সেই অর্থে আমার কাছে একটা ইয়ে ছিল। আবার এটাও তো সত্যি যে সমঝোতা ছাড়া আপনি কোনো সংস্কারের কাজে হাত দিতে পারবেন না, সেটা উনি নিজে বলেছেন। তাহলে সমঝোতাটা করবেন কিরকম করে? এইটা একটা স্টুপেন্ডাস টাস্ক আমি বলবো, মানে প্রায় ইম্পসিবল যে এত বিভাজিত সমাজকে কোনো এক জায়গায় আনা। এইটা ডক্টর ইউনূস কি বুঝে করেছেন জানি না, তাকে একবার প্রশ্ন করা হলো, উনি বললেন যে এটা তো আমি চেষ্টা করছি, আমি কোনো কিছু চাপিয়ে দেবো না, সম্মত ভিত্তিতেই করবো, যদি না হয় তাহলে আমি ভোট দিয়ে চলে যাবো। কিন্তু আজকে তিনি যেটা বললেন সেটা হচ্ছে উনি একটা কমিশন করছেন, সেটা হচ্ছে আপনার এই যে মানে ঐক্যবদ্ধতা আনবার যে চিন্তার ক্ষেত্রে।